ধর্মযুদ্ধ। দ্রৌপদীকে কৃষ্ণ বুঝাচ্ছে যে বড় ভাইয়া তো ধর্ম হয় সাক্ষাৎ। শ্রীকৃষ্ণ যার চরণে হাত দিয়ে প্রণাম করেছে, যে শ্রীকৃষ্ণকে কত যোগী ঋষি ধ্যানে জ্ঞানে কত কষ্ট করে লভ্য করে, আর সেই কৃষ্ণ ধর্মরাজের ঘরে বাধা, ধর্মরাজকে প্রণাম করে শ্রীকৃষ্ণ। তা বলছে দ্রৌপদী, বড় ভাইয়া তো সাক্ষাৎ ধর্ম হয়। ঠিক বলছে দ্রৌপদী, তুমি তো প্রতিজ্ঞা করেছ দুঃশাসনের রক্ত দিয়ে তুমি চুল ধৌত করিয়া তুমি খোপা বাঁধবে, তুমি ভাবছো প্রতিশোধ হলো না, এটাই ধর্মযুদ্ধ। উভয় পক্ষে মিলে লীলাটা হলো। ওই গোষ্ঠী ওরাও তো মহাজন, ভীষ্ম দ্রোণ কর্ণ অশ্বত্থামা ভূরিশ্রবা দরিদ্র, ওরাও তো মহাজন, ওরা তো বিশাল শক্তিমান, ওরাও ভগবানেরই অংশ, এরাও ভগবানের অংশ। এই জড় জগৎকে শিক্ষা দেওয়ার জন্যে সত্যযুগে দেবী যুদ্ধ হয়েছিল, রাম রাবণের যুদ্ধ হয়েছিল, কুরুক্ষেত্রে যুদ্ধ হলো, শিক্ষা দেওয়ার জন্যে যে এইভাবে অন্যায় পক্ষ নিলে এই এই অবস্থাগুলি ঘটে। যার জন্য ধর্মগ্রন্থের শাস্ত্রের সব ভাগবতেও তাই লেখা আছে, ভগবানকে ভালোবাসো। এখানে শুধু দায় দেওয়া আছে, ভগবানকে ভালোবাসো। ভাগবতে শুধু দায় আছে, হরি কথা কও, হরির নাম করো। তো মহাভারত ছিল ভালো আর মন্দ, আর ভাগবত ভালো মন্দর পারে, ভালো মন্দর পারে, যেখানে কৃষ্ণ পাওয়া যায়। ধর্ম অধর্মতে কৃষ্ণ পাওয়া যায় না। ধর্ম অধর্ম পাইতেছে কৃষ্ণকে পেতেছিলে ওই মহাভারতের ওই ভালো মন্দ কথাটা গীতাতে বলছে, তুমি এই তিন গুণ থেকে অতিক্রম করো যোগের দ্বারাই, তবে আমাকে তুমি পাবে, ওতে পাবা না, ওতে পাবা না। আর ভালো মন্দের যুদ্ধটা কি, যদি প্রতিশোধের হতো তাহলে তো নিজের কুলটা বাঁচত নাকি? মহাভারতের যুদ্ধ দৃষ্টিমান ব্যক্তি বোঝে, তাছাড়া বুঝবে না। সপক্ষ বিপক্ষ সব শেষ হলো। কৃষ্ণ কি বোঝে নাই? যারা ধর্মপক্ষ নিচ্ছে তারা তো বেঁচে থাকবে, কেন থাকলো না? এইগুলি তো পয়েন্ট, ভজনই তো এই জায়গা। সপক্ষ বিপক্ষ কিচ্ছু থাকলো না, মাত্র দশজন ব্যক্তি ছিল কুরুক্ষেত্রে, আঠারো অক্ষণী সৈন্য তো, কিন্তু গীতায় মাত্র দুই পক্ষের আত্মীয় স্বজনের কথা লেখা আছে, দুই পক্ষের আত্মীয় স্বজন, সেটা সাধু জানে, যাক অত বর্ণনার দরকার নেই।
মাত্র বাঁচল দশজন। যুদ্ধে যখন সব শেষ হয়ে গেল, বড় বড় বীর, শল্য রাজা যখন বধ হলো, শেষ শেষ হলে গিয়া সেনাপতি ছিল শল্য রাজা, ধর্মরাজ যুধিষ্ঠির হাতে যখন বধ হয়ে গেল, বৈদিক লীলায়, আধ্যাত্মিক সম্পূর্ণ উল্টা, বৈদিক লীলার কথাটাই বলছি, আধ্যাত্মিকে কোনো ওই রকম কিছু নাই। আমরা যার জন্যই কাঁদি, কাঁদা নাই। অর্জুন কাঁদছিল, পরে যখন যোগের দ্বারায় গোবিন্দ বুঝেলো, যোগদান করলো, তখন সে আনন্দ পেল যে এগুলো বৈরী আর ওইগুলি জীবন সাথী। কীরকম? অতবার শক্তি ভীষ্ম, তাকে আয়ত্ত করা, দুর্যোধনকে আয়ত্ত করা, দ্রোণাচার্যকে আয়ত্ত করা, কর্ণকে আয়ত্ত করা, বহির্মুখীকে অন্তর্মুখী করা। তো শক্তিগুলি আসলো, ওরা ছয় গোস্বামী রূপের সঙ্গে তখন সাহায্য করে। বড় বড় শক্তি, তাদেরকে যদি ভালোবাসা দিয়ে আমি আমার করে নিতে পারি, তাহলে আমি পূর্ণ হলাম না? ভালো মন্দ সৃষ্টি করছে ভগবান, উনি একাই পূর্ণ। শুধু উপদেশ দিচ্ছে যে অপব্যয়টা করো না, ওটাও আমার, ওইটাকে আমি যা উপদেশ দিচ্ছি এগুলো করো, ওরা তোমার হয়ে যাবে, তুমি পূর্ণ থাকবে, তোমার আর ভাঙার ভয় থাকবে না। ঘরখানি পাকা করে বসত করো, ঝড় তুফানের ভয় রবে না। থাকো মন সচেতন, জ্ঞান নয়ন ঘুমায় না। থাকো মন সচেতন মানুষ যারা, বেহুশে রয় না তারা, সদাই দেয় রূপের পাহারা সাধু যারা। গীতায় বলছে অভ্যাস হইতে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান হইতে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান হইতে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, ত্যাগেই পরম শান্তি। তাহলে ধ্যান পর্যন্ত যে যেতে পারে, অটোমেটিক ধ্যান সিদ্ধ হলে কর্মফল ত্যাগ অটোমেটিক তার এসে যাবে। এই জন্য এখানে বলছে, বলে সচেতন মানুষ যারা, গীতার উপদেশে মানুষ নিজে নিজে চেতন হয়, তাকে বলে সচেতন, সমানে নিজে। এর অর্থগুলি এই, আমি অর্থ বললাম না, বৈদিক কিছু সংস্কার দিয়ে বুঝিয়ে দিয়ে গেলাম। হ্যাঁ, ছাই দিয়ে ময়লা ঢাকার মতো, ময়লা তো ছাইয়ের নিচেই থাকলো, ক্ষণস্থায়ী তো গন্ধ হলো না, কিন্তু নোংরাটা তো ডবল হলো। ছাইও একটা নোংরা, ময়লাও একটা নোংরা, জায়গা তো পরিষ্কার হলো না। আর যদি জায়গা পরিষ্কার করতে হয়, কোদাল দিয়ে ওই নোংরা অন্য জায়গায় ফেলে দিতে হবে। শরীরের প্রত্যেক ইন্দ্রিয়ার রিপুর সঙ্গে ময়লা আছে, ওই ময়লাটাই বিপক্ষের যোদ্ধা, ওই ময়লাটাকে ফেলে দিয়ে তার সারটুক রাখতে হবে। এইটাই শ্রীকৃষ্ণের উপদেশ গীতায়। ওই বলছে ধর্ম অধর্ম, ভালো মন্দ, মান সম্মান, শত্রু মিত্র, ঠান্ডা গরম সহ্য করো, তার উপরে আসো। ও বলে তোমার হামেশাই আসবে, তুমি তাতে বিচলিত হইও না। এই বলছে কারা বিচলিত হয় না? শ্রীকৃষ্ণের উপদেশ মানে যারা, কারা? ওরে সচেতন মানুষ যারা, বেহুশে রয় না তারা, ওই সদাই দেয় রূপের পাহারা সাধু যারা।
ওনারা কিচ্ছু করতে পারবে না। যখন জাগৃত হয় উনি তখন ওনার কাছে চলে যায়। এখানে কেউ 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 করে শেষে জাগার ধন জাগাইই থাকে, আরও শক্তিশালী হয়। এই হচ্ছে লিগে ব্যাপার। বলতে সহজ, শুনতে খুব সহজ, বলতে তার চেয়ে একটু কঠিন, আবার করতে মানতে তার চেয়ে কঠিন, করতে তার চেয়ে বেশি কঠিন। করাটা সিদ্ধ যখন হয় তখন সে অমৃত পায়। অমৃত, অমৃত মানে আর জীবন ধ্বংস হয় না। অমৃত মানে আর মরে না সে, অকাল মৃত্যু তার আর হয় না। এই তো ভাগবত। তারা দিব্য ঘরে বসত করে, ওই ভাঙ্গা ঘরের ধার ধারে না, থাকো মন সচেতন জ্ঞান নয়ন ঘুমায় না, থাকো মন। নারদমুনি বলছে তোমার কি দুঃখ হয়েছে অত? হয়তো এত বেদ ভেঙে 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 মহাভারত করলাম, আঠারোটা পুরাণ করলাম, আমার জল পিপাসার মতো হৃদয় পিপাসা যাচ্ছে না, তাই আমি বসে বসে ভাবছি। কয় তোমার যাইব না ওতে, তুমি মহাভারত করেছ, ধর্ম আর অধর্মের কথা লিখেছ, এই করলে পাপ হয়, এই করলে পুণ্য হয়, কিন্তু পাপ পুণ্য দুটোই ধ্বংস করছে ওখানে, তুমি কৃষ্ণ গুণ তো গাও নাই। লাস্টে দুর্যোধনে যখন উরু ভাঙে হ্রদে ডুবেছিল, শল্য রাজা বধ হওয়ার পরে সব সৈন্য শেষ হয়ে গেল কৌরবের, বাঁচল চারজন, কৃপাচার্য, কৃতবর্মা আর অশ্বত্থামা আর দুর্যোধন। ও তিনজনকে যখন যুদ্ধে মানে সারকার হয়ে যায় তখন মস্তিষ্ক ঠিক থাকে না, তখন কে কোথায় রইল আর পারল না, তখন দুর্যোধন এসে হ্রদে ডুবে গেল। খোঁজ পায় না পায় না পায় না, তখন কে যেন খোঁজ নিয়ে গেল, খোঁজ নিয়ে গেল, নিয়ে যায় পাণ্ডবকে বলল, পাণ্ডবরা সবাই চলে এসে, তখনও পাণ্ডব সৈন্যে অনেক সৈন্য ছিল, পাণ্ডব দলে অনেক সৈন্য ছিল তখন। তখন দুর্যোধনকে সে হ্রদের থেকে উঠাইল, হ্রদের থেকে উঠায় দুর্যোধন বলছে তোমরা এত সবাই মিলে আমি একা কী করে যুদ্ধ করব। ধর্মরাজ বলতেছে আমরা পাঁচ ভাই, এই যে কোনো একজনের সঙ্গে তুমি যুদ্ধ করতে পারো, আমরা পাঁচ ভাই তোমার সঙ্গে লড়ব না। বলে তাহলে ঠিক আছে। বলে কার সঙ্গে করবো? বলে তুমি বেছে নাও, যার সঙ্গে তুমি করবা তুমি বেছে নাও। তো দুর্যোধন ওর বুদ্ধিটা ছোট না, চিন্তা করলো এরা তো সব অত বলটল পায় না, তো ভীমই আমার সঙ্গে লড়ার মতো মানে যোগ্য, তাহলে ঠিক আছে তোমাদের সঙ্গে লড়বো না, অর্জুন টর্জুন তারপরে এরা সহদেব নকুল এরা তো শাবক, ওদের সঙ্গে লড়বো না, ভীমসেনের সঙ্গে লড়বো। ভীমসেন, দুর্যোধন ভীমসেন বলেই ওনাকে আখ্যা করতো, হ্যাঁ ভীমসেনের সঙ্গে লড়বো। এইবার ভীমসেনের সঙ্গে যুদ্ধ ঘোষণা হয়ে গেল। তখন ওই অশ্বত্থামা, কৃতবর্মা, কৃপাচার্য তখন ছিল না, ওরা দুর্যোধনের সঙ্গে দেখা করে চলে গেছিলো, ভাবছিল দুর্যোধন ওখানে থাক, আমরাও পালাইয়া থাকবো, লাস্টে আমরা আবার পৃথিবীতে থাকবো, এই ভাব ভাবছিল। দিয়ে যখন দুর্যোধন যুদ্ধ ঘোষণা করে নিল, এবার যুদ্ধে দুর্যোধন মরে না। কারণটা কি ছিল? কারণ ছিল দুর্যোধনের মা বিবাহর দিন থেকে, অর্থাৎ ওই ধৃতরাষ্ট্র অন্ধ ছিল, তা ওনার সঙ্গে বিবাহ ঠিক হয়ে গেল। মহাভারতের কথা তো। বিবাহ ঠিক হওয়ার পরে তো ভাবলো আমার স্বামী যখন চোখে দেখে না, তা আমি চোখ দিয়ে দেখবো কেন? উনি সেই দিনই থেকেই চোখ বেঁধে নিল, উনিও চোখ দিয়ে দেখতো না। তো ওটাও একটা যোগ ওনার, ওটাও একটা যোগ।